আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে সৌদি আরবের ভিসা প্রসেসিং করতে গেলে কি কি প্রয়োজন হয় বা কি কি কাগজপত্র, কোনটার আগে কি কি প্রয়োজন হয়, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। আমি অলরেডি এই বিষয় নিয়ে অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে অনেকেই বলে যে আগে মেডিকেল করতে হয়, আগে কি পুলিশ ক্লিয়ারেন্স বের করতে হয় নাকি আগে মেডিকেল করতে হয়, এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে প্রশ্ন করে। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা জানি সৌদি আরবের ভিসা প্রসেসিং করতে গেলে আমাদেরকে সর্বপ্রথমে যে জিনিসটা আমাদের প্রয়োজন হয় সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স যদি কোনো কারণে আমরা বের করতে না পারি, অনেকে আমাকে বলে যে ভাই আগে তো মেডিকেল করতে হয়, জানি না তারা এইসব ধরনের তথ্য কোথায় থেকে পায় বা কি কারণে বলে জানি না। তো আমি যতটুকু 100% জানি যে সর্বপ্রথমে পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয়। আপনি যদি সর্বপ্রথমে মেডিকেল করেন, মেডিকেলে আপনি ফিট হলেন, কিন্তু আপনি পরবর্তীতে আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্স বের করতে যাবেন, আমি ধরে নিলাম যে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পরেই বাইর করেন, অসুবিধা নেই, কিন্তু আপনি যখন 10-15 হাজার টাকা খরচ করে আপনি এই মেডিকেল করবেন, পরবর্তীতে আপনি পুলিশ ক্লিয়ারেন্স বের করতে যাবেন, কিন্তু আপনি জানেন না যে আপনার নামে পুলিশ ক্লিয়ারেন্সটা কি বের হবে কি হবে না। আপনি 100% শিওর না, কারণ অনেক লোক আছে তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা থাকে, আর ফৌজদারি মামলা থাকলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। এমনকি আপনার নামে টোটালে মামলা থাকলে, যে কোনো মামলা থাকলে আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। এখন আপনি যদি সর্বপ্রথমে মেডিকেল করেন, পরে যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স বের করতে যান, আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স বের করতে না পারেন তাহলে আপনি মেডিকেল রিপোর্ট দিয়ে কী করবেন? তাবিজ বানিয়ে গলায় ঝুলাবেন না। আপনাকে সর্বপ্রথমে যেটা করতে হবে, আপনি যে কোনো দেশে যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথমে পুলিশ ক্লিয়ারেন্স বের করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স বের করার পর আপনাকে মেডিকেল করতে হবে। মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনি এম্বাসিতে জমা দেবেন পাসপোর্টের সাথে, তারপর আপনার ভিসার বাকি আনুষঙ্গিক কাজ চালু হবে। এরপরে আপনার 3 নাম্বার ধাপে হলো কি, যে আপনার ট্রেনিং, 3 দিনের ট্রেনিং করতে হবে বিএমইটি কার্ডের জন্য, ঠিক আছে। তারপর ফিঙ্গারপ্রিন্ট, তারপর আপনি বিদেশে। মূলত সিস্টেম হলো এটা। আমাকে অনেকে কমেন্টে বলে যে ভাই আগে মেডিকেল পরে অন্যান্য কাজ। না, আগে পুলিশ ক্লিয়ারেন্স। আমি আগেই বলেছি যে আপনার বিরুদ্ধে যদি কোনো অ্যালিগেশন থেকে থাকে যার কারণে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দেবে না থানা থেকে, তাহলে আপনি মেডিকেল করিয়া কি করবেন? আপনি তো আসতে পারবেন না। আপনাকে প্রধান বাধার যেই কাজটা সেটা হলো পুলিশ ক্লিয়ারেন্স, সেটাকে আপনি আগে নিতে হবে। তো আমি আবার বলি, সর্বপ্রথমে প্রথম স্টেপে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে মেডিকেল, তারপর আপনার ম্যান পাওয়ারের জন্য বাকি আনুষঙ্গিক কাজ। ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এই বিষয়টা নিয়ে যারা আমাকে প্রতিনিয়ত প্রশ্ন করেন, কমেন্ট করেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।